আজ আমাদের কথনে ভৌতিক গল্প নিয়ে এসেছেন
আমাদের রুদ্র ভাইয়ের বড় কাকা।
তো এখন আমরা হচ্ছে তার গল্প শুনে আসবো। আর সময় নষ্ট না করে চলুন আমরা সবাই গল্পে ফিরে যাই।
আজকের গল্প ভূতুড়ে হসপিটাল।
যারা ভূতে বিশ্বাস করেন না বা করতে চান না তাদেরকে আজকে আরেকটা সত্য ঘটনা শোনাবো। আমি কানাই। আমাদের বাজারে রেড ক্রিসেন্ট সোসাইটির একটা ছোট্ট কমিউনিটি সেবা কেন্দ্র আছে, যাকে আমরা রেড ক্রস বলেই ডাকতাম। সেখানে দুটি মহিলা মিডওয়াইফ ছিল, যারা রুগীদেরকে দেখাশোনা করত। এদের মধ্যে একজনকে দেখতে আমার কাছে কেমন যেন অদ্ভুত টাইপের লাগতো। ওনার হাসিটা খুব বিচ্ছিরি, ইয়া বড় বড় দাঁত এগুলো বের করেছে হাসতো, আবার কথাও বলতো খুব জোরে জোরে। আমি ওনাকে দেখলেই এড়িয়ে চলতাম। ওনারা আবার প্রায়ই আমাদের বাসায় আসতো। একদিন রাতে ওনারা দুজন আমাদের বাসায় আসলো। আম্মাকে বলছে, আপা পূর্ণিমা তো চলে আসলো, তাই আমরা আপনার কাছে চলে আসলাম। আম্মার সাথে তুমুল গল্প জুড়ে দিল। এই রাত বারোটার দিকে আম্মা আমাকে ডেকে বলল, ওনারা তো আজকে যাবে না, তুমি গিয়ে রাত্রে রেড ক্রসে থেকে যাও, সাথে কাউকে নিয়ে যেও। সেদিন আবার বাসায় আব্বা ছিল না। আমি আবার রেড ক্রসে যেতে ভয় পেতাম। প্রায় শুনতাম ওই জায়গায় অমুক রুগী মারা গেছে, তমুক মৃত্যুর প্রহর গুনছে, আবার রুগীদের মৃত্যু আর্তনাদ আমাকে ওই জায়গা থেকে দূরে রাখতো। তবু আমি আম্মাকে না বলতে পারিনি। একটা টর্চ লাইট নিয়ে বাজারে এসে আমার সাথে থাকার মতো কাউকে খুঁজছি, কিন্তু কাউকে দেখলাম না। তাই একলা একলাই চলে গেলাম রেড ক্রসে। তখন আমাদের এলাকায় বিদ্যুৎ যায়নি, জেনারেটরই ভরসা। সেটাও আবার রাত দশটায় বন্ধ হয়ে যায়। বিছানাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করার জন্য একটা মোমবাতি জ্বালালাম। বিছানাটা ঝাড়তে যাব, দেখি বিছানায় একগুচ্ছ কালো চুল পড়ে আছে। ভাবলাম ওনাদেরই কারো হয়তো মেকিং চুল। সেটাকে টেবিলের এক কোণে রেখে দিলাম। আমার ইউরিন ক্লোজ করার খুব দরকার, কিন্তু আমি জানি না বাথরুমটা কোন দিকে আছে। মোমবাতি নিয়ে বাথরুম খুঁজছি, খুঁজতে খুঁজতে হঠাৎ অপারেশন রুমে চলে আসলাম। সাদা দুইটি ঝুলানো অ্যাপ্রন দেখে কিছুটা ভয় পেয়ে গেলাম। তারপরও সাহস করে ভিতরে ঢুকে পড়লাম। মনে হলো স্ট্রেচার থেকে কেউ একজন লাফ দিয়ে চোখের আড়াল হয়ে গেল। তখন সত্যি সত্যি অনেক ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি ওই রুম থেকে বের হয়ে দরজার সিটকিনি মেরে দিলাম। আমি আর ইউরিন ক্লোজ করলাম অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করছি।
না, না করে
শুয়ে এসে পড়লাম। সাথে সাথে মনে মনে সৃষ্টিকর্তাকে রাখছি। কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। এই মাঝরাতে হঠাৎ করে একটা খচখচানি আওয়াজে ঘুম ভেঙে গেল। আওয়াজটা হলো বিড়ালের টিনের বেড়ার মাঝে নখ দিয়ে খামচানোর মতো। আমি চুপ করে শুয়ে রইলাম। শব্দের আওয়াজটা বোঝার চেষ্টা করছি এবং উৎসাহটাও বেড়ে গেছে। হঠাৎ আমার চোখ পড়লো আমার মাথার উপর একটা তক্তার কাছে। আবছা আবছা অন্ধকারে বোঝা যাচ্ছে কিছু একটা ঝুলে ঝুলে নড়ছে, আর সেখান থেকেই আওয়াজটা আসছে। আমি ভয়ে ভয়ে হাত দিয়ে টর্চ লাইটটি খুঁজছি।
এমন সময় আমার ঘরের দরজায় জুড়ে জুড়ে আওয়াজ আমাকে ডাকছে। আম্মার কণ্ঠ না। আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম। আম্মা আমাকে জড়িয়ে ধরলো, জিজ্ঞেস করলো সব ঠিক তো? পিছনে তাকিয়ে দেখি ওই দুইজন মিডওয়াইফও দাঁড়িয়ে আছে। ওনারা হাসছে আর আম্মাকে বলছে, আপা এগিয়ে দিয়ে আসতে হবে নাকি, একা একা যেতে পারবেন? আম্মা কিছু না বলে আমার হাত ধরে বললে এসো। আমি আমার সাথে সাথে হাঁটছি আর ভাবছি তক্তার মাঝে কি ঝুলছিল, আর কেনই বা ওই মহিলাদের হাসি মাখা প্রশ্নে আম্মা কিছু বলল না। রাস্তায় একটি কুকুর কুকড়াচ্ছিল। কুকুরের কাঁই কুই কারোর জন্য মরা কান্নার মতোই আমার মনে হচ্ছিল। আমি আম্মাকে কিছু একটা জিজ্ঞেস করতে চাইছিলাম, আম্মা কথা বলতে মানা করলে ইশারায়। গভীর রাতে আমি আর আম্মা পূর্ণিমার আলো আধারের ছায়া মারিয়ে পথ চলছি। বাসায় এসেই আম্মা আমাকে গোসল করালো, কিছু কথা বললো, এরপরে ঘুমিয়ে পড়তে বললো। পরের দিন সকালে আম্মাকে গত রাতে সব কিছু খুলে বললাম। তারপর আম্মা আমাকে যা বললো তা ছিল এরকম। গতকাল রাতে দুজন মিডওয়াইফদের মাঝে ওই দাঁতলা মিডওয়াইফ আমাকে বলল, উনি একদিন একা একা রেড ক্রসে ছিল, কারণ পাশের মহিলাটি ওই সময় ছিল না। সেদিন গভীর রাতে একটি খচখচানি শব্দে ঘুম ভেঙে সে উঠে বসেছিল। অন্ধকারে কিছু দেখতে না পেয়ে হারিকেন জ্বালালো। শব্দটা ক্রমাগত কানের কাছে হাতুড়ি মারার মতো তার কাছে লেগেছিল। হঠাৎ করে সে কোথা থেকে দেখলো যে একগুচ্ছ চুল বিছানার উপরে পড়েছে। উনি উপর দিকে তাকাতেই দেখলো তক্তার মাঝে একটি পা ঝুলছে, আর তক্তার উপর থেকে ওই শব্দটা আসছে। উনি ছিলেন খুবই সাহসী, ছুটলেন অপারেশন রুমে লাঠি জাতীয় কিছু আনতে। অপারেশন রুমে ঢুকে ওনার চোখ কপাল উঠল। দেখে সেখানে একটা মানুষ মরে আছে, সেটাকে একটা সাদা কাপড়ে জড়িয়ে দুটি শিশু কান্না করছে। এটি দেখে উনি সেখানে অজ্ঞান হয়েছিলেন। সকালবেলা সব কিছু রেড ক্রস অথরিটিকে জানানো হলে একটা মিলাদের ব্যবস্থা করা হয়। কিন্তু তারপরও মাঝে মাঝে ওনারা ব্যতিক্রমী অলৌকিক অনেক কিছু দেখতেন, তবে সেগুলো নাকি ওনাদের কাছে এখন স্বাভাবিক। সেটা শুনেই আম্মা সেই রাতে দৌড়ে গিয়েছিল। আশঙ্কায় ছিলেন তার সন্তান কি কোনো বিপদে পড়ে কিনা। <laughs> জনশ্রুতিতে আছে বিভিন্ন সময় আগত রোগী ডাক্তারদের কর্তব্যের অবহেলায় মারা যায় এবং তারাই নাকি প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়ায়।
তো আপনারা সকলে আজকে কানাই দাদার এই গল্পটি শুনলেন। আশা করি পরবর্তীতে কানাই দাদা আপনাদের জন্য আরও গল্প নিয়ে আসবে। আজকে এখানেই পর্যন্তই, ধন্যবাদ।
রহস্য কথন।